হ্যালো ভিউয়ার্স, সাহেরা কিচেনে সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো পটেটো ও টমেটো দিয়ে ইউনিক ডিমের অমলেট রেসিপি। কিভাবে বানিয়েছি বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। এদিকে আমি একটা টমেটো গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোর পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা আলুকেও আমি গোল গোল করে কেটেছিলাম, সেই গোল গোল করে কেটে রাখা আলুর পিসগুলোকেও আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে 3টে ডিমকে ফাটিয়ে নিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এই ফ্যাটানো ডিমের মিশ্রণটাকে আমি এই আলু আর টমেটোর উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে একটা প্লেট প্যানের উপরে বসিয়ে দিয়ে এটাকে আমি উল্টে দেব। উল্টে দিলাম। এরপর প্যানটাকে আবার গ্যাসের উপরে বসিয়ে দিয়ে ডিমের অপর সাইডটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এটাকে পরিবেশন করব। তৈরি আমাদের পটেটো ও টমেটো দিয়ে ডিমের ইউনিক অমলেট। বন্ধুরা বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন, খুব ভালো লাগে খেতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।